প্রতিদিন বসে ঘাসের বিক্রি?
প্রতিদিন, প্রতিদিন ঘাস ওঠে।
কাছে আসুন। আরো কাছে আসুন। ধন্যবাদ আমাদের দর্শকবৃন্দ। আমাদের আজকে আমরা আসলে একটা খুব আকর্ষণীয় বিষয় আপনাদের সামনে তুলে ধরতে চাচ্ছিলাম যে আমরা চলার পথেই এখন কিন্তু আমরা অনেক ধরনের যে হাট বাজার দেখতে পাই, কোথাও গরুর হাট আছে, কোথাও মৌসুমি ফসলের হাট থাকে, আমের হাট হয়, বিভিন্ন আলুর আড়ত থাকে। তো আমরা এমন একটা জায়গায় আসছি, এটা মিঠাপুকুর উপজেলার মধ্যে পড়ে, জায়গাটার নাম কি মুসলিম বাজার না?
জি।
তো আমরা সেখানে দেখতে পাচ্ছি যে এখানে ঘাসের আড়ত আছে।
5 টাকা।
আমরা ঘাসের আড়ত এখানে যাদের কৃষক ভাইরা এবং আমাদের যে ঘাসের ব্যবসায়ী ভাইরা আছে, তারা এখানে কৃষক ভাইরা এসে তা ওনাদেরকে ঘাস দিচ্ছে এবং ওনারা এখান থেকে বাজারজাত করতেছে।
হ্যাঁ।
বিভিন্ন খামারি ভাই বোন বা বিভিন্ন জায়গা থেকেও ঘাস কিনতে আসতেছে।
হ্যাঁ।
তো এমন একজন ব্যক্তি, ভাই আপনার নামটা প্লিজ বলেন তো, আপনার নামটা কি? কাছে আসুন।
আমার নামটা হলো মোহাম্মদ বুলবুল।
আমরা বুলবুল ভাইয়ের সঙ্গে কথা বলবো। বুলবুল ভাই, আপনার এই ব্যবসাটা কতদিন ধরে করতেছেন?
প্রায় 5 বছর থেকে হচ্ছে।
5 বছর থেকে?
5 বছর।
আপনি যে ব্যবসাটা করতেছেন, আপনি এই ব্যবসা আসার পূর্বে মানে এই ব্যবসাটা যে এটা একটা ব্যবসা, এটা তো আগে প্রতিষ্ঠিত ছিল না, কিন্তু এইটা যে ব্যবসা, সেটা আপনি কিভাবে উৎসাহটা পেলেন?
জি। না, না, না। না, আমি কিন্তু প্রথম যাই ভেন্ডাবাড়ি।
ভেন্ডাবাড়ি দেওয়ার পরে ভেন্ডাবাড়ি থেকে আমি কিন্তু এই বীজটা নিয়ে আসছি।
আচ্ছা।
কিন্তু এই বীজটা আনার পরে রোপণ করিয়ে কিন্তু তখন থেকে আমি কিন্তু চলছে কিন্তু।
তাই না?
হ্যাঁ, আবাদ করি কাটি বেচাই, আবাদ করি কাটি বেচাই।
তো এই ব্যবসায় আপনার হচ্ছে যে এই ব্যবসা যে করতেছেন, আপনার সামাজিকভাবে এবং পারিবারিকভাবে সব জায়গায় আপনার ব্যবসা হিসেবে খ্যাতি আসছে।
হ্যাঁ।
মানে আপনি এই ব্যবসাটা পেশা হিসেবে নিতে পারছেন এবং সুন্দরভাবে চলতেছে।
হ্যাঁ।
আচ্ছা, আপনার কাছ থেকে দৈনিক কতগুলা লোক কিনতে আসে এই ঘাস?
আমি পার দিন ঘাস বেচাই 500 করি।
500 আটি?
500 আটি।
আচ্ছা, আচ্ছা। প্রতিটা আটির দাম কিরকম?
কিন্তু শীতকালে বেচাই 10 টাকা করি।
আচ্ছা।
কিন্তু এখন বেচাই হচ্ছে 5 টাকা করি।
আচ্ছা, আচ্ছা। তাতে পর্যাপ্ত পরিমাণ ঘাস 5 টাকায় পাচ্ছে মানুষ।
হ্যাঁ।
একটা আটি দেখাবেন কি, কতটুকু আপনি 5 টাকা দিচ্ছেন? একটু ভালো করে আমাদের ক্যামেরা একটু তুলে ধরলেন। আমরা ভাইয়ের দেখলাম যে উনি একটা সুন্দর আটি বাঁধছে, এটা 5 টাকা করে। তো আসলে আমাদের দেশের প্রাণী সম্পদ অধিদপ্তর এবং আমাদের যে স্টক হোল্ডার হিসাবে ব্যবসায়ী ভাইরা আছে, কৃষক ভাইরা আছে, তারা কিন্তু একযোগে প্রাণী সম্পদের কল্যাণে এই ধরনের উদ্যোগগুলো নিচ্ছে। আমাদের আগের যে প্রাণী সম্পদ ছিল জীর্ণ শীর্ণ গরু, সেগুলো কিন্তু এখন এই যে ঘাস খাওয়ার ফলে এগুলো সবই কিন্তু হৃষ্টপুষ্টকরণ হচ্ছে, মানে তারা পরিপুষ্ট হচ্ছে। তো এই ভাইরা কিন্তু পেশায় আসছে এগিয়ে, সাধারণ মানুষ এগিয়ে আসছে, প্রাণী সম্পদ অধিদপ্তর কাজ করে যাচ্ছে এবং আমরা মনে করি যে এইভাবে কিন্তু আমাদের দেশ এগিয়ে যাবে। এবং এই সেশনটার সঙ্গে আপনার সবাই ধৈর্য সহকারে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ ভাই।
আচ্ছা,
ভালো থাকবেন। ব্যাপক জমজমাট কারবার। ওই পাশ থেকে একটু ঘুরে যাও।
7। 9টা হয়েছে।
হ্যাঁ, তোমার সেটা বান্ডিল বা।